মায়ের কৃপায় নতুন বছরের শুরুটাই হলো মায়ের হাত ধরে। দুর্গাপুর সাব ডিভিশনের অন্তর্গত এই গড় জঙ্গল, আর এই গড় জঙ্গলের একদম কোর এরিয়ায় রয়েছে মা শ্যামারূপা মা, যা কিনা সেন বংশ, ইছাই ঘোষ এবং বিভিন্ন মেধা সাধুদের সাথে যার রিলেশন রয়েছে। এছাড়াও ঐতিহাসিক ধর্মগড় দেবী চৌধুরানীর ছোঁয়াও আমরা যেখান থেকে পেতে পারি, সেই গড় জঙ্গলে আমরা এসে পৌঁছলাম। দেবী চৌধুরানী ভবানী পাঠকের গড়, গড় জঙ্গল। মহাষ্টমীর মহাসন্ধিক্ষণে তোপ দাগিয়ে দামামা বাজিয়ে মায়ের আরাধনা করা। বর্তমানে অনেক উন্নত হয়েছে, একটা ওয়াচ টাওয়ার হয়েছে, সেখান থেকে মাসি আমাদের বাই করছিল এবং আমরাও উঠে পড়লাম ওপরে মন্দির চত্বর এবং আশেপাশের জঙ্গল পরিদর্শনের জন্য। সেখানে গিয়ে পেয়েছিলাম এক ইটারনাল সেলফলেস লাভ
হয়েছিল না পইতে হয়েছিল।
উইথ পাপা গাইড।
আরে প্রচুর প্রচুর পোকার আওয়াজ হচ্ছে এদিক দিয়ে।
আমরা তারপর বেরিয়ে পড়লাম সেই চারশো ফুট নিচে জঙ্গল অভিযানের উদ্দেশ্যে।
তোমরা কোথায় গেলে গো? তোমরা কোথায় গেলে?
এই ঠিক আছে।
কত পুরনো কত পুরনো গাছ দেখেছো?
আম গাছ এত বড়,
গভীর রে।
আর এইটা সেই দেবী চৌধুরানীর ওই কুয়োটা,
হ্যাঁ, কুয়োটা এখন বোতলে ভর্তি করে দিয়েছে।
স্বর্গের সিঁড়ি।
উৎপত্তি দেখা দেয়, উৎপত্তি ওই ওর উৎপত্তি ওই বেঁকিছে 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 নিয়ে এই গাছে চেপেছে, ওই গাছে পারে না চাপতে।
বাবা রে।
আমাকে আমাকে ভিডিও দেখ, তোরা সিঁড়ি দেবো।
জঙ্গল অভিযানের পর আমরা একে একে ওই গর্ত থেকে সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম। গর্তটা চারশো ফুট না হলেও প্রায় দুশো ফুটের থেকে তো বেশি।
আস্তে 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 ব্যথা। না না, পেছন দিকে গেলে সকলে উঠবে।
সে তো মা, মা কখনোই কাউকে শুধু মুখে ফেরায় না। গুহা থেকে বাইরে বেরিয়ে এসেই আমরা প্রসাদ গ্রহণের জন্য বসে পড়লাম। তারপর খানিকক্ষণ মায়ের কাছে থেকে সেখান থেকে বেরিয়ে পড়লাম দেউল পার্ক। স্বভাবতই জানুয়ারি মাসের প্রথম দিকে প্রচণ্ড ভিড় দেউল পার্কে। আমরা কয়েকটা জায়গা ঘুরে দেখার চেষ্টা করলাম, তোমাদের সাথেও share করলাম।
বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের প্লেয়িং ইকুইপমেন্টস রয়েছে, গাড়ি, এছাড়া বড়দের জন্য বোটিং রয়েছে। তোমরা চাইলে অবশ্যই একবার ঘুরে আসতেই পারো, খুবই ভালো জায়গা। আমুলের বিভিন্ন ধরনের ফ্লেভার আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছিল। তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ির পথে রওনা।
আরে টুটি ফুটি টুটি ফুটি।
তোমরা এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে subscribe করে রাখো, আসছে আরও ভিডিও অবশ্যই। Do like, comment, share and subscribe for more. তারপর বাবার দর্শন করে।